আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে আমাদের ফ্যামিলিতে কী কী পশু প্রাণী আছে আপনাদের সেই সম্পর্কে ধারণা দিয়েছিলাম। আপনারা জানেন যে আমাদের কিছু চিনি হাঁস আছে বন্ধুরা। দেশি হাঁসের মতো না, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কম। সে কারণে এদেরকে নিয়মিত ট্রিটমেন্ট না করলে এরা রোগবালাইয়ের শিকার হয়। সে কারণে এদেরকে সময় সময় টু সময় টিকা দিতে হয় এবং ওষুধ পানি খাওয়াইতে হয়। তো বন্ধুরা, আমি তো ওষুধ পানি খুব কমই খাওয়াই এদের, কিন্তু এদেরকে আমি টিকা দিয়েছিলাম একুশ দিন বয়সে। এদের বয়স যখন একুশ দিন হবে তখন তোমরা ডাক প্লেগের টিকাটা দিয়ে দিবে। আর যখন এর বয়স মনে করো কি যে পঁয়ত্রিশ দিন কিংবা চল্লিশ দিন হবে, বিশ দিন কিংবা পনেরো দিনের গ্যাপ রেখে এর বুস্টার ডোজ আর একটা টিকা দিয়ে দেবে। একটা টিকার প্রাইস কিংবা মূল্য তোমরা যাই ধরো, এটা মনে করো কি যে একশো হাঁস কিংবা পঞ্চাশটা হাঁসের জন্য তোমার পঞ্চাশ টাকা, এরকম পঞ্চাশ থেকে চল্লিশ টাকা তোমাদের যে যেরকম যার যার এলাকায় যেরকম নিতে পারে। তোমরা এটা পাবে হলে গা পশু হাসপাতালে। তোমাদের এলাকায় যে পশু হাসপাতাল থাকে সেই পশু হাসপাতালে তোমরা এই টিকাটা তোমরা পশু হাসপাতালেই পাবে। কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে এদের বয়স যেন মেনটেন থাকে। তোমরা যদি একটু বয়স বাড়তি কিংবা কমায় দিতে পারো, কিন্তু পাঁচ দিন কিংবা সাত দিন এর বেশি যেন না হয়। কারণ মনে করো কি এদের একটা বয়স থাকে, এই বয়সটাতেই এদের রোগবালাই প্রচুর পরিমাণে বেশি হয়ে থাকে। একবার টিকা দিলে পরে তোমাদের বারবার টিকা দিতে হবে না, প্রত্যেক ছয় মাস অন্তর অন্তর তোমাদেরকে একবার টিকা দিতে হবে। একটা টিকার রিয়াকশন বা কাজ করে ছয় মাস পর্যন্ত বন্ধুরা। তোমরা ছয় মাস পর পর যদি লং টাইমে করতে চাও বন্ধুরা, তাহলে তোমাদেরকে ছয় মাস পর পর টিকা দিতে হবে। এ না ছাড়া বন্ধুরা তোমরা এদের বাঁচাতে পারবে না। কারণ এর আগের বার আমি কিনেছিলাম প্রায় দশটার মতো, আমি টিকা মেকা কিছুই করেছিলাম না বন্ধুরা। পরে আমার বাচ্চাগুলো দশটা বাচ্চা দশটাই মারা গেছিলো, একটা বাচ্চাকেও বাঁচাইতে পারিনি। সেজন্য এবার আগের থেকে সতর্ক হয়ে যাচ্ছে ভ্যাকসিন বা টিকা আনতে। তে তোমরা আমার হাতে একটা বাটি দেখতে পাচ্তেছো, এই বাটিতে আমি বরফ নিছি বন্ধুরা। এমন একটা বাটি নিবা যে বাটিতে গরম কিংবা টেম্পারেচার মেনটেন থাকে। তো এই বাটিতে আমাদের গরম ভাত অনেকক্ষণ বেশিক্ষণ থাকে, তাই আমি সে কারণেই এই বাটিটাই নিয়ে যাচ্ছি। এই বাটিতেই আমি বরফ নিচ্ছি, বরফ নিয়ে আমি পশু হাসপাতালের দিক যাচ্ছি। বাজারের দিকে এসে গাড়ি পায়ে গেছে একটা, তা গাড়িতে উঠে পড়েছি, তা গাড়ি করে যাচ্ছে এখন পশু হাসপাতালে। তোমরা অনেকগুলো টিকাই পাও বন্ধুরা, যেগুলো তোমরা এই ফার্মের মুরগি দাও কিংবা হাঁস মুরগি যাই দাও নাকি, তোমরা অনেক টিকাই পাবে। যে টিকাগুলো তোমরা যদি মেনটেন করো তাহলে তোমার বাড়ির যে পশু প্রাণী থাকে সেগুলো তোমার মেনটেন থাকবে। বড় জোর তোমার বিশ থেকে তিরিশ টাকা, বড় জোর পঞ্চাশ থেকে একশো টাকা একটা টিকার প্রাইস হবে। এই টাকাগুলো আমরা কত জায়গায় নষ্ট করি, কিন্তু একটু ভালো কাজে লাগালে পরে আমাদের পরিবারের একটু উপার্জনও বাড়ে। তাই আমি বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে পশু হাসপাতালে চলে আসছি। তো এখন ভিতরে যাই, ভিতরে যায় যে ভ্যাকসিন আছে নাকি, যে রুমে ভ্যাকসিন দেয় ওই রুমটা আমি চিনি বন্ধুরা। ওই রুমে এর আগেও আমি এখানে ভ্যাকসিন নিতে আসছিলাম, সেই সুবাদেই চিনা। কিন্তু বন্ধুরা আজকে আমাদের কপালটা অনেকটাই খারাপ বন্ধুরা। কথা বলে জানতে পারলাম কি যে ডাক ডাক কলেরার ভ্যাকসিন এখনও আসে নাই।
আমি এক মাস ধরে এই ভ্যাকসিনটা খুঁজতেছি বন্ধুরা। তোমাদের কি এর আগে আমি ভিডিওতে ভিডিও করছিলাম বন্ধুরা, তখন আমি ডাক প্লেগের টিকা দিচ্ছিলাম, ভাবছিলাম পনেরো দিন পর টিকাটা দেবো। তো অবশেষে না পারি আমি ডাক প্লেগের টিকাটাই দিয়ে দিয়েছিলাম, ডাক কলেরার টিকা পাইনি বন্ধুরা। আজকে আমার কপালটা খুব খারাপ, এক মাস ধরে ঘুরতেছি, এক মাস ঘোরার পরেও আজকে টিকা পেলাম না বন্ধুরা, খালি হাত নিয়ে আমার বাসায় যাইতে হচ্ছে। তবে বন্ধুরা আমি চেষ্টা করবো, এর আগে আমি যেদিনই ভ্যাকসিন পাই না কে ওই দিন বন্ধুরা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে আমরা ডাক কলেরার ভ্যাকসিনের টিকা দেই বন্ধুরা। ডাক প্লেগের টিকার ভ্যাকসিন এসে দেখতে পারছো ভিডিওতে, এই ভিডিওতে আমি ডাক প্লেগের ভ্যাকসিন দিয়েছিলাম। একটা কথা তোমাদেরকে বলে রাখি, হাঁসকে কীভাবে ভ্যাকসিন দেয় এটা যদি তোমরা জানতে পারো আর জেনে রাখো বন্ধুরা, তাহলে তোমাদের একটা উপকার হবে। প্রত্যেকবার যারা ভ্যাকসিন দেয় তাদেরকে ডেকে আনতে হবে না, কিংবা ডাক্তারকে ডেকে এনে এক হাজার টাকা কিংবা তিনশো চারশো টাকা তোমাদেরকে দিতেও হবে না। এটা একটা সহজ বিষয়, একবার দেখলে আর কোথায় দিতে হবে সেটা জানলেই তোমরা হলে গায়ের পরবর্তীবার আর তোমাদের ডাক্তারকেও ডাকতে হবে না ভ্যাকসিন দিতে বন্ধুরা। একবার দেখে রাখলে তোমরা নিজেরা নিজেরাই ভ্যাকসিন দিতে পারবে। তোমাদেরকে বন্ধুরা আমি এর পরের ভিডিওতে যদি আমি এর পরের সপ্তাহে যদি পাই ভ্যাকসিনটা, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব কীভাবে আমি ভ্যাকসিনটা দেই আর কোথায় ভ্যাকসিনটা দেই বন্ধুরা। অবশ্যই তোমরাও দিতে পারবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব তোমাদেরকে এই জিনিসটা শেখানোর জন্য। তোমরা দোয়া করো আমার জন্য, সামনের সপ্তাহে যেন ভ্যাকসিনটা আমি পাই আর তোমাদেরকেও আমি দেখাতে পারি। আর এই যে এইখানে যে আমি ভিডিও করতেছিল, এইখানে আমার একটা ছোট বোন ভিডিও করতেছিল। আমার কাছে তখন ট্রাইপড মাইপড কিছুই ছিল না, ভিডিও কিভাবে করতে হয় তাও জানতো না বন্ধুরা। তে আমি চেষ্টা করব বন্ধুরা এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে ফুলভাবে দেখানোর জন্য। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিই। আপনারা সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।